Nasty. এটাকে আমরা ন্যাস্টি বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে নাস্টি।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অপরিষ্কার, অশ্লীল, ন্যাক্কারজনক, বিপজ্জনক, কদর্য, ময়লাযুক্ত, কুৎসিত, অত্যন্ত নোংরা, জঘন্য ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Disgusting, dirty, ugly, filthy, gross, indecent ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
নাইস ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Plastics burn with a nasty smell.